প্রশ্ন, বাংলায় লেখা চৈতন্য জীবনী সংক্রান্ত গ্রন্থগুলি উল্লেখ করো। এই ধারায় শ্রেষ্ঠ গ্রন্থ কোনটি এবং কেন সে বিষয়ে তোমার অভিমত দাও। উত্তর, বাংলার সমাজ ও সাহিত্যে শ্রী চৈতন্যের মতো জ্যোতিষকে নিয়ে গড়ে উঠেছিল বিশাল জীবনী সাহিত্যের ধারা। মূলত এই ধারা ছিল নতুন, কারণ সে সময় সাহিত্যে দেবদেবীর মাহাত্ম্য বর্ণিত হতো। সেই সময়ে ব্যক্তিকেন্দ্রিক জীবনী ধারা প্রবাহিত থাকলো, তাকে কেন্দ্র করেই নানা সাহিত্য গড়ে উঠেছিল। চৈতন্য জীবনী কাব্যসমূহ। এক নম্বর বৃন্দাবন দাসের চৈতন্য ভাগবত, দুই লোচন দাসের চৈতন্য মঙ্গল, তিন জয়ানন্দের চৈতন্য মঙ্গল, চার কৃষ্ণদাস কবিরাজের চৈতন্য চরিতামৃত ইত্যাদি। বৃন্দাবন দাসের চৈতন্য ভাগবত বাংলা ভাষায় রচিত প্রথম চৈতন্য বিষয়ক কাব্য হল বৃন্দাবন দাসের চৈতন্য ভাগবত। এটি চৈতন্য মঙ্গল নামেও পরিচিত ছিল। ভাগবতে যেমন কৃষ্ণলীলা বর্ণিত আছে, চৈতন্য ভাগবতেও চৈতন্যলীলা বর্ণনা করা আছে। উভয় কাব্যের মধ্যে বহু অলৌকিক বিষয় সংযুক্ত ছিল। কবি পরিচয়। এই কাব্যে কবি বৃন্দাবন দাসের আত্মপরিচয় অতি সংক্ষিপ্ত। তার যেটুকু বিবরণ পাওয়া যায় তাতেও তার মায়ের নামই প্রাধান্য পেয়েছে। কবি জননী নারায়ণী ছিলেন শ্রীবাসের ভ্রাতুষ্পুত্রী এবং বাল্য বিধবা। কবির দীক্ষাগুরু ছিলেন শ্রী চৈতন্যের নবদ্বীপ লীলার নিবিড় সহচর শ্রী নিত্যানন্দ। রচনাকাল। জননীর প্রেরণায় দীক্ষাগুরু নিত্যানন্দের প্রেরণায় তিনি কাব্যটি রচনা করেন। নিত্যানন্দ, অদ্বৈত আচার্য এবং অন্যান্য পার্ষদের কাছ থেকে বৃন্দাবন দাস কাব্যের উপকরণ সংগ্রহ করেছিলেন। কবির জন্মকালের মতো তার কাব্যের রচনাকাল সম্পর্কে মতভেদ আছে। কবির জন্মকাল সম্ভবত পনেরোশো উনিশ খ্রিস্টাব্দে বা তারও কাছাকাছি সময়ে এবং কাব্য রচনাকাল সম্ভবত পনেরোশো বিয়াল্লিশ খ্রিস্টাব্দে। বিষয়বস্তু। চৈতন্য ভাগবত আদি, মধ্য, অন্ত এই তিনটি খণ্ডে বিভক্ত। শ্রীমদ্ ভাগবতের কৃষ্ণলীলার মতো এতে চৈতন্যলীলা বর্ণিত হয়েছে। শ্রী চৈতন্যলীলার বাল্যলীলা, সন্ন্যাসপূর্ব জীবনের বর্ণনায় কল্পনা ও অলৌকিক ঘটনায় ছড়াছড়ি। বৃন্দাবন দাসের কাব্যের মূল উৎস ছিল নিত্যানন্দ, তার বাল্যসঙ্গী। নীলাচল লীলায় তিনি সঙ্গে ছিলেন না বলে কবিকে মুরারি গুপ্তের ওপর নির্ভর করতে হয়।
ঐতিহাসিকতা। বৃন্দাবন দাসের কাব্যটি সেকালে এবং একালে সমাদর লাভের মূল কারণ হলো এর তথ্যপূর্ণ তথ্যপূর্ণ ঐতিহাসিক ঐতিহাসিকতা। এই কাব্যে অলৌকিক ঘটনা যেমন রয়েছে, তার পাশাপাশি নির্ভরযোগ্য ঐতিহাসিক তথ্যও বর্তমান। এই কারণে একে মধ্যযুগের ঐতি ইতিহাসে নির্ভরযোগ্য দলিল নামে অভিহিত করা যায়। এটিকে তৎকালীন নবদ্বীপে নবদ্বীপের ঐশ্বর্যখ্যাতি, বুদ্ধিজীবী, ব্রাহ্মণ ও বৈদ্য সম্প্রদায়ের প্রাধান্য লক্ষ্য করা যায়। ঐতিহাসিকদের মতে পঞ্চদশ ও ষোড়শ শতকের বাংলা ও বাঙালির সামাজিক ও নৈতিক জীবনের একখানি অন্যতম প্রামাণিক গ্রন্থ এটি। সর্বশেষ এ কথা বলতে হয়, সহজ সরল ঘটনা বর্ণনায় এবং কল্পনার সুদূরাভিসারে গ্রন্থখানি অসাধারণ। প্রাঞ্জল ভাষা, প্রধানত পয়ার, কোথাও কোথাও ত্রিপদী রয়েছে। শ্রী চৈতন্যের আধ্যাত্মিক মহিমায় গভীর বিশ্বাসী হয়েও তিনি মানবিক আবেদনের আবেদনের প্রতি উদাসীন থাকেননি, এখানেই তার সার্থকতা।